শোনাতে পারবেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
এই ছবিতে কয়টা গান আছে?
কয়টা ছিল? তিনটা মেবি।
এই ছবিতে চারটে গান আছে, একটা ব্যাকগ্রাউন্ড সং, প্রথম একটা গান, পরে দুটো গান। এই ছবির যে চারটে গান, এর ভিতরে কোন গানটা সবচেয়ে ভালো লেগেছে?
ওই যে মাঝখানে একটা গান ছিল হচ্ছে একটা মেয়ের সাথে, ওইটা ভাল লাগছে। আর লাগে উড়াধুরা ওইটাও ভাল লাগছে। তো দুষ্টু কোকিলটাও ভাল লাগছে। মাঝখানে কি ছিল খেয়াল নাই।
এই যে চারটে গানের ভিতরে কোন গানটা সবচেয়ে ভালো লেগেছে?
উড়াধুরাটা, ওই যে লাগে উড়াধুরা।
উড়াধুরা গানটা কি দুই লাইন শোনান যাবে?
কি জানি বলে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এতটুকু আর।
পারেন নাকি দুই লাইন শোনাতে পারবেন? যাই হোক, আপনি এই গানটা আপনার কাছে ভালো লাগছে বেশি। আপনারা আসছেন আটজন, এখন শাকিব খানের কি আপনারা কি সবসময় গ্যাংস্টার ছবি চান না সব ক্যারেক্টার করুক সেটা আপনারা চান?
সাকিব খানেরটা হ্যাঁ, গ্যাংস্টারটাই চাই, কজ ওর ওটা অনেক ভালো হয়েছে। কারণ আগে আমার দেখা হয় নাই সাকিব খানের কোনো ছবি, এখন নিউ দেখছি, এই দুটাই আমার ভালো লাগছে, তো আমি ওর এটাই চাবো।
শাকিব খানের নেক্সট ছবি যে আসতে আছে বলিউডের সাথে, সেটা কি কি জানেন?
না না, আমি জানি
এই যে বলিউডের কাজ সব কিছু কাজ করা শেষ, বলিউডের নায়িকা সোনাল চৌহানের সাথে দরদ ছবি, একটা দরদ ছবি করতে আসছে, এটা ট্রেইলারও আসছে, হিন্দিতে দাঁড় আর বাংলায় হচ্ছে দরদ, পাঁচটা ছয়টা ভাষায় মুক্তি পাবে এই ছবিটা। এটা নিয়ে আপনার কি বলার আছে?
না, আমি তো এটা নিয়ে জানি না আসলে, জানলে বলতে পারবো।
আপনারা শাকিব খানে কি বলতে চান বা রায়হান রাফির সাথে কি আরো ছবি চান সেটা একটু বলে দেন।
হ্যাঁ, রায়হান রাফির যতগুলো মুভি দেখছি খুবই ভালো ছিল, তো চাই রায়হান রাফি আরো এরকম করুক, এন্ড সাকিব খান এরকম থাক, ভালো ভালো, খুব ভালো।
বাংলা চলচ্চিত্র এরকম শাকিব খানের হাত ধরে আরো সামনে এগিয়ে যাবে, এটাই আপনারা আশা করেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপু।
Thank you.